যে রাজ্যে পুলিশ সুরক্ষিত নয় তৃণমূলের কাছে, তৃণমূলের হাতে তৃণমূল সুরক্ষিত নয়, তাই জন্যেই আমরা বলছি তৃণমূলকে তৃণমূলের হাত থেকে রক্ষা করার জন্য তৃণমূলের বিসর্জন 26-এ প্রয়োজন। যা খুশি ইচ্ছে করতে পারে, আমি তৃণমূল কংগ্রেসটা করি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রেসে তো বলেছেন, আরে ও যদি তৃণমূল করতো ওকে কি পুলিশ ধরতো? মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রেস কনফারেন্স? মানবিক মুখ্যমন্ত্রী এতটা মানবিক যে তিনি বলছেন যে মহিলারা 8টা রাত্রির পরে 7:30টায় মেয়েটি খেতে বেরিয়েছিল, আমি আরও আধ ঘন্টা গ্রেস দিলাম, 8টার পরে আর থাকা যাবে না বাইরে, কোনো মহিলাদের থাকা যাবে না। আদর্শ নেই বলেই মানবিকতা নেই।
নমস্কার দাদা, Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, রিসেন্টলি আমরা শুনেছি দুর্গাপুরে একটা রেপ কেস। রেপ এই কথাটা বা এই বিষয়টা খুবই নর্মাল হয়ে গেছে আমাদের কাছে, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলোর ক্ষেত্রে। অথচ কলকাতায় নাকি দেশের সব থেকে সেফেস্ট প্লেস। কি বলবেন দাদা?
বিজয়ের পরে এসেছেন, কিন্তু শুভ বিজয়া বলার মতন মানসিকতা আমার মনে হয় আমাদের কারুরই নেই। আগের বারের আরজিকর, এবারে শুধু দুর্গাপুর নয়, দুর্গাপুরের পরে আজকে হাড়োয়ায় পুলিশের মেয়ে, তাকেও এই জিনিসে ভোগ করতে হচ্ছে। কলকাতা সেফেস্ট সিটি নয়, এনসিআরবির রিপোর্ট অনুসারে কলকাতা কিন্তু একদম নিচের দিকে। কলকাতার ওপরে গ্যাংটক, সিক্কিম, বম্বে, এই সমস্ত শহরগুলো উঠে এসেছে, কলকাতা একদম নিচের দিকে চলে গেছে। আর এনসিআরবির রিপোর্ট, প্রথম কথা হচ্ছে এনসিআরবির রিপোর্টে আপনি রাজ্য সরকার যে রিপোর্টটা পাঠায় সেই রিপোর্টটাই সেখানে রিফ্লেক্ট করে, এবং পশ্চিমবঙ্গের জেলা ভিত্তিক যে সমস্ত যে তথ্য, সেই তথ্যের সঙ্গে এনসিআরবির রিপোর্ট, মানে রাজ্য যেটা পাঠিয়েছে কেন্দ্র সরকারকে, তার রিপোর্টের যে কোনো মিল নেই, এই নিয়ে অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি সংবাদ মাধ্যমে কি গড়বড়টা আছে। এবং পশ্চিমবঙ্গের প্রতিদিন যে ধরনের ঘটনাগুলো ঘটছে, অ্যাসিড অ্যাটাকে পশ্চিমবঙ্গ হায়েস্ট, ভাবা যায়, highest number. POCSO pending case হচ্ছে 3,68,000-এর ওপরে পেন্ডিং কেস পড়ে আছে। কেন? হায়েস্ট, দেশের মধ্যে সর্বোচ্চ। তাহলে কোথায়? কনভিকশন রেট হচ্ছে 3.17, ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 21%, সেখানে পশ্চিমবঙ্গ 3% কনভিকশন রেট। কারণ বেড়াল না প্রথম রাত্রে মারতে হয়, জানেন তো, বাংলা একটা প্রবাদ আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে যখন ভবানীপুর থানায় গিয়ে ক্রিমিনালদের ছাড়াতে গেছিল জগদ্ধাত্রী পুজোর দিনকে, এটা যদি না করতেন, অনুব্রত মণ্ডল যেদিনকে পুলিশের মা বোনকে বিছানায় তোলার কথা বলল, সেদিনকে পুলিশের ফোনটাকে স্ন্যাচ করে অনুব্রত মণ্ডলকে ক্লিন চিট যদি না দিত, অনুব্রত মণ্ডল যেদিনকে পুলিশকে বোমা মারার নিধান দিয়েছিল, যেদিনকে ফিরহাদ ববি হাকিমের ওপর অভিযোগ লাগিয়েছিল তারাতলার লোকেরা যে ফিরহাদ ববি হাকিম বলেছে যে পুলিশকে আপনারা পাল্টা মারুন, সেদিন যদি ওই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে বলেছিলেন কোমরে দড়ি বেঁধে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাব, এটা যদি ফিরহাদ ববি হাকিম অনুব্রত মণ্ডলদের করা হতো, তৃণমূলের প্রত্যেকটা লোক যাদের ওপর অভিযোগ রেখেছে তাদের যদি এইভাবে কোমরে দড়ি দিয়ে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যেত, আজকে এই জিনিসটা হতো না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, করেননি বলে এই কাণ্ডটা হয়েছে। আরজি করে যদি হাসপাতালের দেওয়ালগুলো না ভেঙে প্রমাণ লোপাট না করা হতো, তাহলে আজকে এই সাহস, এই স্পর্ধাটা হতো না। কারণ ভয়টা চলে গেছে, আমি যা খুশি ইচ্ছে করতে পারি, আমি তৃণমূল কংগ্রেসটা করি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রেসে তো বলেছেন, আরে ও যদি তৃণমূল করতো ওকে কি পুলিশ ধরতো? মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রেস কনফারেন্স, ওই <clears throat> মেদিনীপুরের যে ব্লাস্ট হলো যেটা, ওই ঘটনার পরিপ্রেক্ষিতে, তো মমতার মুখ থেকে তো বেরিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ,
বগটুইয়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বলছেন, সেটা তো আপনাদের মাইকে তো ক্যাচ করে নিচ্ছে, কেসটা এমনভাবে সাজাও। কেসটা কেমন, কেস সাজাবে কেন? কেস সাজাবে কেন বগটুইতে? কি কেস সাজাবে? যেটা অনুব্রত মণ্ডল বলেছিল, টিভি ব্লাস্ট করে ঘটনা ঘটে গেছে, কতগুলো মানুষ আগুনে পুড়ে মারা গেছেন, সেটাকে সম্পূর্ণ রকমভাবে মিথ্যা কথা বলে দেওয়া হলো। এক একজন এক এক রকম কথা বলছে, দমকল একরকম কথা বলছে, পুলিশ একরকম কথা বলছে, প্রশাসন একরকম কথা বলছে। বেড়ালটা প্রথম রাত্রে মারতে হতো। যদি একটা সরকারের উদ্দেশ্য শুধুমাত্র একটা পরিবারকে কিভাবে বড়লোক করা যায়, আর ওই পরিবারের পাশে যারা থাকবে তারা এগরোল বিক্রি করে, মাগুর মাছ বিক্রি করে কোটি কোটি টাকার প্রাসাদ তৈরি করে নেবে, কোটি কোটি টাকার বিল্ডিং তৈরি করে নেবে, কোটি কোটি টাকার রেস্টুরেন্ট, পাব, চালকল, ডিমকল, অমুক কল বানিয়ে নেবে, তাহলে সে রাজ্যের এই অবস্থা হবে, সে প্রশাসনের এই অবস্থা হবে। একটা দলের যদি আদর্শ না থাকে, দুর্ভাগ্য ভারতবর্ষে দুটোই রাজনৈতিক দল আছে যেটি আদর্শ ভিত্তিক রাজনীতি করে, একটি সম্পূর্ণ আমাদের বিপরীতে আর একটি আমরা ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি এবং কমিউনিস্ট পার্টি ছাড়া আদর্শ ভিত্তিক, মানে আদর্শ মানে তাদের নিজেদের ব্যক্তিগত আদর্শ, সেটা ভারতবর্ষের পক্ষে কতটা আছে না আছে আমি সে ইয়েতে যাচ্ছি না। তৃণমূলের তো কোনো আদর্শ নেই। তৃণমূলের কাউকে আপনি জিজ্ঞাসা করুন তো, তৃণমূলের তাদের পার্টি কনস্টিটিউশনের মধ্যে তাদের আইডিওলজি কি লেখা আছে? আমাদের পঞ্চশীল আছে।
আইডিওলজি থেকেও বড় কথা মানবিকতা, সেটার ভিত্তিতেও যদি কিছু করা যেত তাহলে তো এত রেপ হতো না।
মানবিকতা থাকবে এটা কিভাবে? মানবিক মুখ্যমন্ত্রী যদি আজকে বলেন, যাই হোক আপনি কিন্তু মনে রাখবেন, আপনি কিন্তু 8টার আগে ঘরে ঢুকে যাবেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন, এটা মাথায় রাখবেন, 8টার পরে কিন্তু বাড়িতে থাকবে না, তার দায়ভার কিন্তু আর কারণ নয়। তো একজন মানবিক মুখ্যমন্ত্রী এতটা মানবিক যে তিনি বলছেন যে মহিলারা 8টা রাত্রির পরে 7:30টায় মেয়েটি খেতে বেরিয়েছিল, তো আমি আরও আধ ঘন্টা গ্রেস দিলাম, 8টার পরে আর থাকা যাবে না বাইরে, কোনো মহিলাদের থাকা যাবে না।
হুম
তো এই ধরনের যদি মানবিকতা থাকে, যদি হাঁসখালির রেপে মুখ্যমন্ত্রী বলেন যে না মেয়েটি ওই প্রেগনেন্ট ছিল, মেয়েটির তো প্রেমিকা ছিল, পার্ক স্ট্রিটের ব্যাপারে বলে দিলেন সাজানো ঘটনা, কাকলি ঘোষ দস্তিদার একজন মহিলা এমপি পার্লামেন্টে গিয়ে কাঁচা বেগুন চিবিয়ে খেয়ে নাটক করছে, আর কি উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে ধর্ষণ টর্ষণ নিয়ে, তার প্রেমিকা, তার অমুক তুসুক অমুক তুসুক হ্যানা ত্যানা প্রত্যেকটা লোক বলছে।
হুম।
তো এই ধরনের যদি মানবিকতা, এটা যদি মানবিকতার ডেফিনেশন হয় একটা রাজনৈতিক দলের, তাহলে এমন মানবিকতার তো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। আদর্শ নেই বলেই মানবিকতা নেই। পার্মানেন্ট সলিউশন হচ্ছে পুলিশকে ফ্রি হ্যান্ড দিতে হবে, পুলিশকে কন্ট্রোল রাখতে হবে না। পুলিশ আজকে দাঁড়িয়ে বাধ্য হচ্ছি বলতে জয়প্রকাশ নারায়ণের মতন, আজকে জয়প্রকাশ নারায়ণের ভাষাতেই বলতে হবে যে পুলিশ প্রশাসনকে, যদি পুলিশ প্রশাসন এমন কোনো আদেশ পান সরকারের থেকে যে আদেশ আপনার অন্তরাত্মা মানতে বাধ্য হচ্ছে না, মানতে চাইছে না, তাহলে সেই আদেশের প্রতিবাদ করুন। পুলিশকে আজকে এই সরকার, পুলিশ এবং প্রশাসনকে এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে হবে। পুলিশ প্রশাসন যদি বিদ্রোহ না ঘোষণা করে, পুলিশ যদি দলদাস হয়ে থাকতে চায়, তাহলে পুলিশের ঘরে এ ধরনের ঘটনা ঘটবে। আজকে যে রাজ্যে পুলিশ সুরক্ষিত নয় তৃণমূলের কাছে, তৃণমূলের হাতে তৃণমূল সুরক্ষিত নয়, তাই জন্যেই আমরা বলছি তৃণমূলকে তৃণমূলের হাত থেকে রক্ষা করার জন্য তৃণমূলের বিসর্জন 26-এ প্রয়োজন।
ধন্যবাদ দাদা। একটা উইশ বাইট দরকার ছিল আমাদের।